নমস্কার বন্ধুরা, আজকে আমি আমাদের সকলের ভীষণ পছন্দের jeera rice বা জিরা পোলাওয়ের রেসিপি নিয়ে এসেছি। একঘেয়েমো ভাত, রুটি, পরোটা ইত্যাদি খেতে ইচ্ছে না করলে মাঝে মধ্যে এভাবে jeera rice বানিয়ে নেওয়া যেতে পারে। jeera rice একদম সিম্পল একটা রেসিপি, এটা আমরা খেতে ভীষণ পছন্দ করি। তবে আজকে আমি রাইসটাকে একটু ভিন্নভাবে বানাবো, এতে কিন্তু এর স্বাদ অনেক বেশি বাড়বে। তাহলে চলুন দেখে নিই। জিরা রাইসের জন্য এখানে আমি 1 কাপ বাসমতি চাল নিয়েছি। এটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। জল দিয়ে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে তারপরে 25 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। বাসমতি চালটা যদি বেশি পুরনো হয় সেক্ষেত্রে কিন্তু 2 কাপের থেকে একটু বেশি জল লাগতে পারে, সেটাকে দেখে নিতে হবে। চালকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখার পর এর জলটাকে ছেঁকে নিয়েছি। চাল ভিজে এবারে বেশ লম্বা লম্বা হয়েছে। আচ্ছা, এই রান্নাটা কিন্তু এমনি রেগুলার rice দিয়েও করা যায়, তাতেও রান্নাটা ভালো হয়। এবারে আমি চালের সাথে জলটাকে মেপে নেব, এটা কিন্তু খুব জরুরি। একটা বাটিতে আমি যে কাপে চাল মেপে নিয়েছিলাম সেই কাপেই 2 কাপ জল নিয়ে নিচ্ছি। এবারে জিরা রাইসে যেসব জিনিস লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে বাটির মধ্যে আছে 1 টেবিল চামচ গোটা জিরা। এটা যেহেতু jeera rice তাই জিরার পরিমাণটা একটুখানি বেশি লাগবে। তবে রাইসের মধ্যে একটা সুন্দর গন্ধ আনার জন্য আমি এখানে কয়েকটা গোটা এলাচ দেব। এই যে এখানে আমি 3টে গোটা এলাচ দিচ্ছি। ছোটো এলাচ দিলে জিরা রাইসের গন্ধটা কিন্তু খুব মিষ্টি হয়। আচ্ছা, এবারে এই কাপের মধ্যে আছে 2 টেবিল চামচ ঘি। প্লেটের মধ্যে আছে 1 টুকরো পাতিলেবু, অল্প একটুখানি ধনে পাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবারে আমি রান্নাটা বসাবো। এবারে গ্যাসে পাত্র বসিয়ে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ঘি একটু গরম হলে দিয়ে দেবো গোটা জিরে। তার সাথে ওই যে 3টে এলাচ নিয়েছিলাম সেই এলাচটাকে একটু খুলে দিয়ে দিচ্ছি। এবারে জিরে আর এলাচটাকে ঘিয়ের মধ্যে খানিকক্ষণ নেড়ে নেবো। এতে কিন্তু খুব বেশি গোটা গরম মশলা দেওয়া যাবে না, তাহলে জিরের গন্ধটা চেপে যাবে। আচ্ছা, ফোড়নটাকে নেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ভিজানো চালটা দিয়ে দেবো। চাল দিয়ে 2-3 মিনিট মতো নেড়ে নিতে হবে। খুব বেশি ভাজবো না, তাহলে চাল সেদ্ধ হতে কিন্তু দেরি লাগবে। চালের জল শুকনো হয়ে যখনই একটু চিটপিট করতে শুরু করবে তখনই কিন্তু এর মধ্যে জল দিয়ে দিতে হবে। হয়ে গেছে, ভালো মতো করে ঘি কিন্তু চালের সাথে মজে গেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। জল দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে এটাকে ঢাকনা লাগিয়ে মিনিট 5-7 রান্না করতে হবে। জালটাকে কিন্তু এখন মাঝারি করে দিতে হবে। তবে তার আগে আমি ওই যে লেবু আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা ভেজেও দেওয়া যায়, কিন্তু কাঁচা দিলে কি হয়, এর ঝালটা মেনটেন থাকবে আর খেতেও ভালো লাগবে। আর ভেজে দিলে একদম চিমড়ে যায়, সেজন্য আমি এটা ভাজিনি। আচ্ছা, তার সাথে লেবুর রসটাও দিয়ে দিচ্ছি। এতে চাল একদম ঝুরঝুরে ফুলের মতো হবে আর এর রঙটাও কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে, আর টেস্টও বাড়বে। এবার নেড়ে নিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবো।
ঢাকনা লাগিয়ে এবারে জালটাকে মাঝারি করে এটাকে 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। এবারে একদম 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। চালের মধ্যে কিন্তু এখনও বেশ খানিকটা জল আছে, একটু ছিপছিপে জল আছে। এবারে জালটাকে একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করে আরও মিনিট 5 মতো দমে রাখতে হবে। এবারে ওপর থেকে খানিকটা চিনি দিয়ে দিতে হবে। আমি 1 টেবিল চামচ চিনি নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেব। হালকা করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে এটাকে আরও মিনিট 5-7 মতো দমে রাখবো। এবারে ঢাকা খুলে দেখে নিতে হবে জিরা রাইসটা ঠিকঠাক হলো কিনা। ভাত কিন্তু বেশ ঝুরঝুরে হয়েছে আর এর জল পুরো শুকনো হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তবু একবার চেক করে নিতে হবে। আঙ্গুলে দাবিয়ে দেখে নিতে হবে ভাতটা সেদ্ধ হলো কিনা। এই যে দেখুন, ভাত কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গলে যাচ্ছে। এবারে কি করব, হালকা করে ওলট পালট করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে আরও মিনিট 10 মতো এরকম স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। এতে কিন্তু একদম ভাতটা ঝুরঝুরে হয়ে যাবে। আলতো আলতো করে উল্টে নিতে হবে, নাহলে ভাতটা কিন্তু ভেঙে যাবে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে বন্ধ করে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। 10 মিনিট পর এবারে আমি ফাইনালি ঢাকাটা খুলছি। এই যে jeera rice আমাদের একদম রেডি, একদম ফুলের মতো ঝুরঝুরে হয়েছে দেখুন। এবার এটাকে সার্ভ করতে হবে। একটু উল্টে পাল্টে নিলাম। এবারে কি করব, ওই যে ধনে পাতা কুচি রেখেছিলাম সেটা উপর থেকে এভাবে ছড়িয়ে দেবো। জিরা রাইসটাকে একদম প্লেন না বানিয়ে একবার এভাবে ট্রাই করে দেখুন, আশা করি খুব পছন্দ হবে। আর এর মধ্যে যেহেতু আমি সামান্য লেবুর রস, কাঁচা লঙ্কা কুচি আর চিনি মিশিয়েছি, যেটা খেতে কিন্তু ভীষণ মুখরোচক লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সাথে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।